আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা সন্ধ্যাতে শুরু করছি। এই যে আম্মা পিঠা বানাবো, দুধের পিঠা। এই যে এটা গুলে নিতেছে, এটা গুড় ভাঙছে এই জায়গায়। গ্যাসের চুলা আস্তে আস্তে দিয়ে মু।
কি?
এই যে গুড়।
গুড় নি।
জাল হবো।
ও, তারপর লাগিয়ে নে, দুধ দিয়ে।
এটা এইভাবে গুলে নে নাকি?
পানি দিয়ে, পানি দিয়ে গুড়ি। পরে গ্যাসের চুলায় দিয়ে দাও।
চুলায় দিয়ে আসছি। এই যে গুড়টা জাল দিব চুলায়। চুলায় বসাই দিলাম। দেও বাদ শিবে তো।
গুড়ে।
যে দুধ জাল দিতেছি। ঠিক আছে।
পানি লাগবো।
আর একটু দেন লাগবো, গরম পানি আছে না?
আছে, হদে।
একটু দাও, এটা তো দাও। বেশি দেওয়া যাবে না, এই যে। দেখো আবার। আচ্ছা। ভাত। একটু খিলাই দাও ভালো করে।
আরে ভাত খেলে তুমি খাইন দে।
ভালোই খড়ি যাবো হইছে তোমার।
জাল দা ফুলাইতেছি।
এই যে আমার গুড় জাল দিয়ে হইছে।
কয়টা খাবা, কয়টা?
গেলাম গা।
কয়টা খাবা, কয়টা? অরিজিনাল খেলা গিয়া যাইবো। আর তুই কি নারাজ না কে ধরে? নাচা কো।
বিসমিল্লাহ। এতটুকু একটু দিয়ে দেখি। এই যে প্রথম পিঠা দিছি। বিসমিল্লাহ। সাইকে দাও, হাত দাও। এই যে দুধ আর গুড় মিক্সড করা হয়েছে। এই যে বাইরে বইসা বইসা দর্শক পিঠা খাইতেছে, এই যে দেখেন। বাবুর একটা টুপি পরাই দাও, যাও, ঠান্ডা লাগবো। একটা টুপি নিও আর শীতের কাপড় পরাই নিও।
বিসমিল্লাহ। একটা ভিজা
খাবার তো চায় না তুমি এটা অনেক কিলা।
তুমি তাহলে তোমার মেয়ে নিয়ে হাতে নিয়ে করা হবে আবাঙ্গ।
তোরা মানুষ মেলা দিও না, তোর মা এনেছে না, তুই নিয়ে ঘুরে তোর মা বানায়।
আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।